বলতে চাই, আমরা ছয় মারতে পারি, তোমরা কেন ছয় মারতে পারো না?
একদিন খুদে ভক্ত যে কথাটি বললেন যে বাংলাদেশ ক্রিকেট দল ছয় মারতে পারে না, কিন্তু এই খুদে ভক্ত কিন্তু ঠিকই ছয় মারতে পারে। মাত্রই শেষ হলো বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে যে টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ, সেই ম্যাচটি। এবং এই ম্যাচের পরে একজন খুদে বাংলাদেশ ক্রিকেট দলের ভক্ত, তার সাথে আমাদের দেখা। তোমার নাম কি?
নাম সাদিকুল।
এই যে বাংলাদেশ এবং আফগানিস্তান ম্যাচ হলো, তো বাংলাদেশ তো হেরে গেল, তো তুমি কি কষ্ট পাইছো?
আমি কষ্ট পাইছি।
তাই তুমি কার খেলা পছন্দ করো বেশি?
আমি খেলা পছন্দ করি আমারটা।
তোমারটাই পছন্দ করো তুমি? তুমি কি খেলো?
আমি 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 মা একটা বলে ছয় মারতে পারি, ওরা কেন ছয় মারতে পারে না?
তাই তুমি কি একাই খেলা দেখো না তোমার আব্বু আম্মু সবাই মিলে দেখো?
আমি একাই খেলা দিই।
একাই খেলা দেখো? তাই তো বাংলাদেশ যখন হারে তখন কষ্ট লাগে না?
কষ্ট লাগে,
আজকে কষ্ট লাগছে? তো যখন কষ্ট লাগে তুমি কি কান্নাকাটি করো?
কান্দাকাটি করি
অনেক না অল্প?
অনেক।
তো এই যে বাংলাদেশের এই ক্ষুদে ভক্ত, তো এরকম অনেক ক্ষুদে ভক্তই আছে যারা বাংলাদেশের খেলা দেখে প্রতিনিয়ত হেরে যায় এবং বাংলাদেশ যখন হারে তখন তারা কষ্ট পায়। কিন্তু আসলে বাংলাদেশের জাতীয় দলের যারা খেলোয়াড় রয়েছে তারা কি আসলে বোঝে এই শিশুদের কষ্টের কথা? তো তুমি কি বাংলাদেশ দলকে নিয়ে কিছু বলতে চাও?
বলতে চাই
কি বলতে চাও?
বলতে চাই আমরা ছয় মারতে পারি, তোমরা কেন ছয় মারতে পারো না?
একদিন খুদে ভক্ত যে কথাটি বললেন যে বাংলাদেশ ক্রিকেট দল ছয় মারতে পারে না, কিন্তু এই খুদে ভক্ত কিন্তু ঠিকই ছয় মারতে পারে। তো এই যে এই খুদে ভক্তদের যে কষ্টের কথা, তারা যে কষ্ট নিয়ে আসলে বাংলাদেশের খেলা দেখে, কিন্তু বাংলাদেশ দল কিন্তু আসলে এই খুদে ভক্তদের কষ্টের মূল্যায়ন খুব একটা দেয় বলে মনে হয় না। না হলে হয়তোবা বাংলাদেশ ক্রিকেট দলের খেলার পরিবর্তন হতো। তো এতটুকুই ছিল, ধন্যবাদ।